হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভাগ অঙ্কটা করে দেবো তোমাদেরকে। এই ভাগ অঙ্কটা করলেই তোমরা সহজে ভাগ অঙ্ক করতে পারবা। তো ভাগ অঙ্কর উপায়টাই আজকের এই ভিডিওটি। তো ভাগ অঙ্ক করার জন্য তোমাদের অবশ্যই নামটা জানা প্রয়োজন, তারপরও তোমরা নামটা ছাড়াই খুব সহজেই এই ভাগ অঙ্কটি করতে পারো। তো এখানে ভাগ অঙ্কটি করার জন্য তোমাদের এখানে দেখতেই পাচ্ছ নব্বইকে তিন দ্বারা ভাগ করার জন্য নিয়েছি। তো এখানে আমরা খুব সিম্পলি ভাগ করে ফেলতে পারি। যেমন এখানে যদি আমি নয়ের নামটা বা তিনের নামটা পড়ি, তো তিনের নামটা পড়লে কিন্তু আমি কি পাচ্ছি, তিন তিরিকা নয়, মানে আমি যদি তিনের নামটা তিনবার পড়ি তাহলে আমি কি পাচ্ছি, নয় পাচ্ছি। তো নয় পাচ্ছি, আর সাতের নব্বই, নব্বইয়ের যে শূন্যটা রয়েছে এটা আমি বসিয়ে দিলেও অ্যান্সার হয়ে যায়। আবার আমি আরেকটা টেকনিকে নামতাটা পড়তে পারি, যেমন তিন তিরিশ নব্বই, আমি যদি তিন তিরিশ নব্বই পড়ি তাহলে কিন্তু এখানে ত্রিশ সাথে সাথে বসিয়ে দেওয়া যাচ্ছে, মানে ত্রিশ বসিয়ে দিলেই কিন্তু আমার অঙ্কটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে যেহেতু আমার তিন তিরিশ নব্বই পেয়ে গেছি, তো তিন তিরিশ নব্বই পেয়ে যাওয়ার কারণে আমি নিচে নব্বই বসিয়ে দেবো, কারণ যেহেতু আমার পরে আর কোনো সংখ্যা আসেনি, তিন তিরিশ নব্বই নামটা পেয়েছি, সেটাকে নিচে নব্বই বসিয়ে দেব। যদি আমি অন্য কোনো সংখ্যা পাতাম পেতাম তাহলে নব্বই নিচে সেটাই বসিয়ে দিয়ে বিয়োগ করে শূন্য বসিয়ে দিতাম বা সই সংখ্যা বসিয়ে দিতাম। এখন আমার অ্যান্সার হচ্ছে তিরিশ, তো উত্তর তিরিশ, ঠিক আছে। তো উত্তর তিরিশ। তারপরে আমি পাশে একটা অঙ্ক নিয়েছি, পাশে অঙ্কটা নিয়েছি একশোকে চার দ্বারা ভাগ। একশোকে চার দ্বারা ভাগ করতে হলে আমাকে কি করতে হবে, একশোকে চার দ্বারা ভাগ করার জন্য আমাকে ভাগ করতে হবে, এটাকে ভাগ করার জন্য আমি নামটা পড়তে পারি, যেমন পঁচিশের নামটা, পঁচিশের নামটা পড়লে আমি কি পাচ্ছি, চার পঁচিশ একশো, ঠিক আছে। এই পঁচিশের নামটা পড়লে আমি কিন্তু এটাকে বরাবর করে ফেলতে পারি, কিন্তু আমি যদি এটাকে আর একটু ভিন্নভাবেও করতে পারি, তো এটা একটু পরে দেখাচ্ছি, আগে তোমাদেরকে এটা দেখিয়ে দেই, দেখিয়ে তারপরে বোঝাবো। তো এখানে আমি চার পঁচিশ একশো পাই, বা আমি দুই ভাগেও করতে পারি যে কত পাচ্ছি পঞ্চাশ। তো পঞ্চাশকে আমি যদি ভাগ করি তাহলে আমি পাচ্ছি কত, পাচ্ছি না। তো এখানে পঞ্চাশ দিয়েও পাচ্ছি না, পঁচিশ দিয়ে পাচ্ছি, বাট এখানে অঙ্ক সূত্র হচ্ছে কি চার ধারা ভাগ করতে হবে, মানে চারজনের মাঝে ভাগ করে দিতে হবে, তাহলে আমাকে পঁচিশ দিয়ে করতে হচ্ছে। তো এখানে যেহেতু পঁচিশ দিয়ে করেছি একশোতে একশোই পাচ্ছি। তো এখন আমি দ্বিতীয় যে অপশনটা এটাকে দেখাচ্ছি, আগে এটা কমপ্লিট করব না, এখানে আমি আবার নতুন করে করে দেখাচ্ছি তোমাদেরকে, এটা কমপ্লিট করব না। তো এখানে এটা কাটা দিয়ে দিলাম। এখন নিচে যদি আমি এই সেই সেম একশোকে ভাগ করতে যাই, হ্যাঁ, তো সেম একশোকে যদি আমি চার দ্বারা ভাগ করি তাহলে এখানে আমার কত আসছে, চার পঁচিশ একশোই আসতেছে। বাট আমি এটাকে পাঁচ ধারাও ভাগ করতে পারবো না, বা চার পঁচিশ একশো এটাও হচ্ছে, কিন্তু এরপরে আর হচ্ছে না। তো না হওয়ার কারণে আমি এটা একশোয় বসিয়ে দিলাম, এবং নিচে যেহেতু কোনো বিয়োগ সংখ্যা হয়নি, গুণের পরে যে সংখ্যাটা পেয়েছি এটা একশোর নিচে বসিয়ে দেওয়ার বরাবর হয়েছে। এখন বিয়োগ সংখ্যা আমি শূন্য পেয়েছি, তো পঁচিশ পঁচিশ বসিয়ে দিলাম। এখন আমার উত্তরই কিন্তু হচ্ছে কত, পঁচিশ, মানে আমার উত্তরটাই হবে পঁচিশ। পঁচিশ দিয়ে আমি চার